আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমরা চলে এসেছি চিলেকোঠাতে। দেখেন, আমি আপনাদেরকে চিলেকোঠার যেই ভিতরে যে পরিস্থিতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি অবস্থা, কীরকম মানুষ আছে এখানে, কি অবস্থা দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন, অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখেন, এখানে দোলনা আছে। এই যে দেখেন, মোটামুটি আমাদের যেই পাসপোর্ট অফিসের সামনে ভালোই হয়েছে, খারাপ না। এই যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর বাচ্চাদের খেলনার জায়গা আছে এখানে। তারপরে এখানে আপনার বেসিং আছে। দেখেন অনেক সুন্দর। আমরা 4-5 জন আসছি এখানে খাওয়া দাওয়া করার জন্য। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখনকার যে বর্তমান যে পরিস্থিতি। এই যে দেখেন, অনেক সুন্দর। এই ছাতাগুলো দিছে, এটাগুলো আরো সুন্দর হয়েছে।